Hello guys, hello viewers, এই যে আমার ছাগল আর আমি ছাগল আলী খান। মডার্ন গ্রিন সিটিতে শুটিং করতেছি, মহানায়কের ছবির শুটিং চলছে। আপনারা জানেন আমি সকালে শুটিং এ আসছি সকাল 10টায় আমার ছাগল নিয়ে, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা। ওদের এখানে একটা মূর্খ পাগল আছে, সে নাকি মহানায়কের গানম্যান, সে উপরের দিকে ফায়ার করছে। হঠাৎ ওই ফায়ারের আওয়াজ ঠাস ঠাস করি আমার ছাগল শুনতে পারছে। ছাগলের কান বয়রা হয়ে গেছে, ছাগল স্টক করছে। 10 ঘন্টা পর্যন্ত ছাগল কথা বলে নাই, কথা বন্ধ। আমার টেনশন, আমি শুটিং করব না, আমার ছাগল স্টক করছে, এর বিচার চাই। সবার কাছে বিচার চাইছি, প্রোডাকশন ম্যানেজারকে বলছি এর বিচার না হলে আমি শর্ট দিব না। প্রোডাকশন ম্যানেজার প্রডিউসারের কাছে গেছে,
এ মাওটা ছাগল আলী এখানে কি করছে? আমি তাকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে, আর সে ছাগল নিয়ে এখানে পাগলামি করছে। শুটিং এ কেন ছাগল নিয়ে আসতে হবে? না, ঝালা ফালা করে দিল দেখছি।
ওই গানম্যান আইসা শেষ পর্যন্ত আমার ছাগলের কাছে মাপ চাইছে। আমার ছাগল এখন হ্যাপি, অনেক খুশি। এখন আমি শুটিং করবো চিন্তা ভাবনা করতেছি।
ওই এই যে কি করছেন আপনি এখানে?
এই এই কে আপনি? Who are you?
আরে
আপনি দেখেন না আমি লাইভে আছি, আপনি ঢুকে পড়লেন কেন?
লাইভ আছেন, শুটিং এ এসে লাইভ কেন করছেন?
হ্যাঁ, কিসের শুটিং? আপনি কে?
আরে পাগল নাকি এলো? আমি কি মানে?
কাকে পাগল বলছেন? হ্যাঁ, আমি একজন সুপারস্টার, হ্যাঁ, ছাগল আলী খান। আপনি পাগল বলছেন মানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সুপারস্টার সাপ কি যেন কি বলেন, ছাগল আলী খান।
ছাগল আলী খান।
তা আপনি যে এখানে শুটিং এ এসেছেন, আপনি ডিরেক্টরকে চিনেন না?
কই ডিরেক্টর? আমি তো কোনো ডিরেক্টরকে সকাল থেকে দেখছি না। এখানে কি দুর্ঘটনা হয়েছে? ডিরেক্টর কি খবর রাখছে নাকি?
না না, আমি তো সে খবর রাখছি না, কিন্তু আমি যে একজন ডিরেক্টর, আপনি সে ডিরেক্টরকে চিনবেন না? আপনি যে শুটিং এ এসেছেন, আমি চিলি খান, চিলি খান।
আপনি ডাইরেক্টর সিলি খান?
জি জি।
আর কয় কি, আমি তো আইয়ুব খান, ইয়াইয়া খান, শাহরুখ খান, সালমান খান, আমির খান, কত খানের নাম শুনছি। সিলি খান এই নামে তো হঠাৎ আপনি কোন প্রোডাকশনে আছেন?
আপনি যে প্রোডাকশনে শুটিং করতে এসেছেন, এসে পাগলামি করছেন, সাগলামি করছেন, সেই প্রোডাকশনের আমি হলাম ডিরেক্টর, বুঝতে পেরেছেন?
আপনি কিসের ডাইরেক্টর? আপনি কোনো অ্যাকশন নিছেন আমার ছাগলের ব্যাপারে?
কি
আমার ছাগল গেছে উপরে ফায়ার করছে গানম্যান বদিউল আলম।
এ কোন পাগলের পড়লাম, এখন আমাকে ছাগলের বিচার করতে হবে। ভাই গো, এসব ছাগল পাগল রেখে এখন দয়া করে একটু চলেন, আমি চিলি খান বলছি, বুঝতে পেরেছেন? আপনি একটু চলেন।
দেখেন চিলি খান, আপনি যেইখানে হন ছাগলের বিচার হয়েছে, ছাগল হ্যাপি, আমি হ্যাপি।
হুম হুম হুম।
কিন্তু আপনি জানেন না আমার ছাগল 10 ঘন্টা অজ্ঞান ছিল, স্টক করছে এই এলাকা।
কেন কেন কেন
হ্যাঁ, ওই যে আওয়াজ করছে, গুলির আওয়াজ শুনছে না সেই ফট করে। আমার এই ছাগল তো শেষ ছাগল না, এই ছাগল পৃথিবীর সব দেশে আমার সাথে ঘুরে। গত সপ্তাহে আমেরিকা থেকে আসতেছে। সে এই দেশের পানি খায় না, তার জন্য বাইরে থেকে পানি খাইতে হয়। তার খাওয়া দাওয়া সম্পূর্ণ ব্যতিক্রম।
বলছেন কি আপনি?
হ্যাঁ
এই ছাগল আপনার সাথে গোটা পৃথিবী ঘুরে ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ, এক পাসপোর্ট দিয়ে আমরা দুজনে ঘুরতে আসি।
হ্যাঁ? আরে শুনেছি মহাত্মা গান্ধী নাকি একটা ছাগল নিয়ে ঘুরতো, আপনি কি মহাত্মা গান্ধী হওয়ার চেষ্টা করছেন?
না না, চেষ্টা করি নাই, ওটা কাছাকাছি আর কি।
ও আচ্ছা, ভালো কথা। কিন্তু জনাব এখন বিষয় হচ্ছে কি যে আপনি ছাগল নিয়ে এসেছেন, কিন্তু এই ছাগল নিয়ে পাগল হলে তো চলবে না, এখন শুটিংটা করতে হবে, বুঝতে পারছেন না? নাহলে আমি ফাঁসে যাব, ফাঁসে যাব।
ফাঁসবেন না, ফাঁসবেন না। আচ্ছা, আর ক্যারেক্টারটা কি, মানে চরিত্রটা কি?
আপনি ডিরেক্টরকে চিনেন না, আপনার চরিত্র কি আপনি কিছুই জানেন না, আপনি একটা ছাগল নিয়ে এসে ভ্যা ভ্যা করছেন, আমি কি করব? আচ্ছা কুল,
আরে আমাকে তো কাস্টিং দিয়েছে প্রডিউসার, আমি এই ছবির নায়ক।
হ্যাঁ হ্যাঁ, আপনি নায়ক নাকি?
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে আপনি নায়ক?
আরে প্রডিউসার কাস্টিং করছে, আপনি বুঝেন না?
ও
যে ইনভেস্টার সে যাকে কাস্টিং করে সেই নায়ক। আপনি বাংলাদেশে দেখেন না, যারা ইনভেস্ট করে তারা নিজেরাই নায়ক।
না না, আপনার কি মনে হয় যে আপনি নায়ক? এখনো কি নিজেকে নায়ক মনে হয় আপনার?
কেন আপনি বোমের দিকে তাকিয়ে দেখেন, বুড়ো বুড়ো বেটারা নায়ক হচ্ছে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার হিসাবে আপনি নায়ক। এখন বিষয় হচ্ছে কি যে এখন আমরা একটা সিনে যাব, সেই সিনটা হচ্ছে খুবই এক্সাইটেড একটা সিন, খুবই সুন্দর একটা সিন। আমি আপনাকে একটু বুঝাই বলি। হ্যাঁ হ্যাঁ জনাব ছাগল আলী ভাই, তাই তো?
আচ্ছা, সিনটা কি বলেন? হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছে কি, আপনার সাথে আমার ফার্স্ট টাইম এই দেখা হয়েছে, এর আগে কখনো আপনাকে নিয়ে আমার কোনো কাজ হয়নি, শুটিং হয়নি, যার ফলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যে আপনিও আমাকে চিনছেন না, আমিও আপনাকে চিনছি না।
আপনি উঠে গেছেন, আমার শুটিং করতেছেন না। আপনি কাল সকাল থেকে ছবির উপরে ছবি, খালি ছবির অফার পাবেন।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখা যাক ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। এখন বিষয় হচ্ছে কি যে ছাগল আলী ভাই, একটি সুন্দরী মেয়ে, কে?
হ্যাঁ
একটি সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়েটি খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, আপনি তার পিছনে একা একা যাচ্ছেন, আপনার ছাগল কিন্তু থাকবে না।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ছাগল থাকলে কি হবে জানেন তো? ছাগল ডাকাডাকি করবে, ঝামেলা হয়ে যাবে।
না, ওকে ভিআইপি রুমে রেস্ট দিয়ে দেন,
ওকে ভিআইপি রুমে রাখতে হবে, নর্মাল কোনো জায়গায় রাখলে হয় না।
নাহলে থাকবে না তো। না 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 না,
আচ্ছা দেখা যাচ্ছে ভিআইপি রুম আছে কিনা। হ্যাঁ, এরপর আপনি ঘটনাটা শুনেন, মেয়েটি যাচ্ছে, আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে মেয়েটির ব্যাক সাইডে অর্থাৎ হিপে পাছায়, হ্যাঁ, একটু ময়লা লেগে আছে।
হ্যাঁ,
আপনার দেখে কিন্তু আপনি সরল মনে ভালো লেগে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আপনি যে ঠাস করে একটা থাবা দিয়ে ময়লাটা সরিয়ে দিলেন, আপনি কিন্তু ভালো মনে দিয়েছেন, কোনো খারাপ মন করে কিন্তু দেননি।
আচ্ছা আচ্ছা, দিনই। আচ্ছা,
কিন্তু মেয়েটি করেছে কি, মাইন্ড করে ফেলেছে, টাস করে খুলে ঠাই করে একটা থাপ্পড় মেরে দিয়েছে। আপনি গালটা ধরে কি হলো?
এটা একটু অশ্লীল মনে হচ্ছে না?
কেন অশ্লীল? কেন আপনার অশ্লীল কেন মনে হবে? একটা মেয়ের পিছনে ময়লা লেগে আছে, সেটা দেখে তো মানুষ হাসাহাসি করছে, আপনি সেই ময়লাটা ভালো মনে সরাই দিয়েছেন। এখানে অশ্লীলের কিছু নাই, এখানে ঘটনার একটা ব্যাপার আছে, বুঝেছেন তো?
বাইরে হওয়া যাবে তো?
অবশ্যই আপনারা তো সবকিছুতে ভাইরাল ভাইরাল করেন, ভাইরালের প্রসেসটা এখানে আছে, ওই কারণে আপনাকে ময়লাটা সরাতে বলা হয়েছে।
আচ্ছা,
আপনি ময়লাটা সরাই দিলেন, মেয়েটি ঘুরলো, আপনাকে থাপ্পড় দিল, আপনি চিন্তা করলেন কি ব্যাপার, মেয়েটা কেন আমাকে থাপ্পড় দিবে?
হুম,
তারপরে আপনি তাকে মেয়েটাকে কনভিন্স করলেন, আপনি বুঝালেন যে দেখো তোমার পিছনে ময়লা লেগেছিল বিধায় আমি কিন্তু কাজটা করেছি, আমি ইচ্ছাকৃত করি নাই। এরপর কি হলো, মেয়েটার সাথে আপনার পরিচয় হলো, মেয়েটার সাথে তো একটা পরিচয়ের ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরিচয়টা কিভাবে? এভাবে, বুঝতে পেরেছেন না?
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরিচয় হলে এরপরে আপনাদের সাথে গন্ডগোল আছে, মারামারি আছে, মান অভিমান আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আপাতত এই সিনটা এখন আমাকে করতে হবে।
এই সিনের সাথে আমি দক্ষিণ আফ্রিকা একটা ছবি করছিলাম, ওটার সাথে একটু মিল আছে।
দক্ষিণ আফ্রিকাতেও আপনি ছবি করেছেন, কিভাবে কথা বলেছেন ওখানে?
ওখানে তো আমি হিরো। ওখানে কাচুমালা চাতু।
বাংলায়? আপনি ছাগল আলী নাকি পাগল আলী বাসতে পারছি না। আচ্ছা চলেন আগে সিনটা করা যাক, চলেন।
আচ্ছা চলুন।
এই ফার্স্ট টাইম কিন্তু নায়িকা কি যেন নাগিনা দেবী, নাগিনা দেবীর সাথে ফার্স্ট টাইম কিন্তু আপনার দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, কিন্তু সেটা একটু গোলমাল করে। হ্যাঁ, আপনি প্রথমে ওদিক দিয়ে আসছেন,
ছাগল আলী খান নাম বলেন না কেন?
হ্যাঁ ছাগল আলী খান, আপনি ওদিক দিয়ে আসছেন, নায়িকা এদিক দিয়ে আসছে।
হ্যাঁ আসছে।
আপনি যেতে যেতে নিয়ে তার পিছের দিকে তাকিয়ে দেখলেন কি যে নায়িকার পিছে কিছু ময়লা লেগে আছে।
ও মাই গড, ময়লা পিছনে, ব্যাক সাইড।
হ্যাঁ ময়লা লেগে আছে। আমি আগে বলি, আমার ব্যাপারটাকে বুঝেন।
হ্যাঁ
ময়লা লেগে থাকলে আপনি তখন তাকে ডাকবেন, ডাকে বলবেন যে এক্সকিউজ মি।
Excuse me.
হ্যাঁ, তখন সে ঘুরে দাঁড়াবে, বলবে কি ব্যাপার আপনি এভাবে ছাগলের মতো চিৎকার করলেন কেন?
হ্যাঁ
তখন কিন্তু আপনার ইগোতে লেগে যাবে, তখন আপনাদের মধ্যে একটা হিচিং হবে, আপনাদের মধ্যে কিছু কথাবার্তা হবে, বুঝতে পেরেছেন?
ইগুতে লেগে যাবে। আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে সিন। মানে ফার্স্ট আপনাদের সাথে এখানে কিন্তু পরিচয় হচ্ছে, কিন্তু সেটা গন্ডগোলের মাধ্যমে। ওকে?
চোখাচোখি।
হ্যাঁ, চোখাচোখি দেখা দেখি যেটাই বলি সেটা হচ্ছে প্রথম সিন তার সাথে আপনার।
আচ্ছা ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওকে, বুঝতে পেরেছেন? ওকে, তাহলে নাগিনা তুমি বুঝে নিয়েছো?
হ্যাঁ বুঝতে পারছি,
তাহলে তুমি এদিকে চলে যাও, আপনি একটু ওদিকে চলে যান।
আয় কোন দিকে যাইতাম?
আপনি একটু ওইদিকে।
আয় এদিকে, আর নায়িকা এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে। হ্যাঁ হ্যাঁ এদিকে।
রেডি? হ্যাঁ
Stand by, light, camera, okay.
Excuse me, এভাবে এভাবে যে যাচ্ছেন, আপনি কি ব্যাক সাইডের খবর আছে?
বুঝতে পারতেছি না। আন্নি আর কি খারাপ ইঙ্গিত দিচ্ছেন কেন?
না না, আপনারা দেখে মানুষ হাসতেছে, টিটকারি করতেছে, মজা নিচ্ছে যে নায়িকার পিছনে কাজটা লাগিয়ে রয়েছে, টোকা দিয়া দেখবো নাকি?
তো আন্নে বুড়ো হইছে না, আন্নার হিসেরে নেন কিনলে আন্নে রেন বানা সামনে আর চোখের দিকে রেনি কথা কইবেন।
শোনেন, আমি সুপারস্টার, আমার নজর সব দিকে থাকবে, ডাইনে বামে পিছে চতুর্দিকে। এত মস্কারি করেন কিল্লাই? আপনি আপনার পরিবেশ বাঁচায় রাখেন। আপনার কি একটা রুচি নাই? আপনার নায়িকা না?
আমি বুঝতাম পারছি আন্নে দেন এইটা এইটা আমি বুঝতাম পারছি। সোজা কইলে তো মানে আন্নে তো আদব কাদা লাজ কিচ্ছু নাই, বেগিন নোয়াখালী মধ্যে হালাই আইছে।
না, নোয়াখালী হালাই আইনো, টাকা লই আইছি। আদব কায়দা আমি সবে জানি, আপনারা শিখাইতেছি, ট্রেনিং দিতেছি, বুঝেন না? আমি একজন সুপারস্টার। সুপারস্টার কাকে বলে জানেন? বাংলাদেশে একটা সাকিব খান, একটা ছাগল আলী খান, এই দুইটা আছে বিশ্বের মধ্যে এখন সুপারস্টার। কাকে কি বোঝাতে চাচ্ছেন?
আন্নে ছাগল আলি খান, আন্নে থাকেন ছাগলের লগে, ছাগলের লগে মেও মেও করবেন।
হ্যাঁ
আর নিয়ে না আর লগে কেন আইছেন, কেন কিল্লাই?
না, ছাগল তো আমার বন্ধু মানুষ, আমার রেজিস্ট্যান্ট, সব দায়িত্ব তাকে পালন করতে হয়। শুনেন, ছাগল এখন বিয়ে রুমে ঘুমাইতেছে, আপনার লগে একটু মানে আলগা বাতাস খাইতে পাইছি আর।
সেটা আমি বুঝতাম পারছি।
তাই নাকি?
ইয়ালে তো আমার পিছে কি লাগে রয়েছে বারবার সে কথা বলতেছেন। উফ শুনেন, আন্নে মুরব্বী মানুষ, বুড়ো হয়ে গেছেন, চুল বেগিন হাঁকে গেছে,
চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু। টান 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 টান, বুঝছেন?
বুঝতাম পারছি। আর নাচানাচি বন্ধ করি, আন্নেরে কিছু আদব কাদার কথা কইতে আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটি আর আদব কায়দা শিখে বলেন। হ্যাঁ, আপনার পেছনে কাজটা লাগছে, আপনাকে আমি উপদেশ দিলাম, ভালো লাগলে ঝাইরে ফেলেন, নইলে চলে যান।
ধর, আপনার সাথে কথা বললে আমার টাইমটাই নষ্ট। ওহ বাবু
বাবু টাইম নষ্ট। হায় হায়, এ সুন্দরী,
দুর্নীতি যত আসছিল সব কট খেয়ে গেছে, যে কারণে আপনার ছাগলও হিট, আপনিও হিট।
হিট মানে সুপার হিট। ঘটনা হইলো ছাগলের জায়গায় অন্য ঘটনা ঘটছে জানেন? গেছিলাম সুন্দরবন একটা হরিণ কেনার জন্য। হরিণ কিনছি, কালার চকচকে একদম ভালো দেখার মতো হরিণ। কেনার পরে বাড়িতে আনি কই একটু গোসল করাই। বাইরে ভাই, গোসল করাবার সময় তো হরিণ থেকে রং উঠতে আছে, রং উঠতে আছে, আস্তে আস্তে কালা ছাগল বাইরে আছে। হঠাৎ করে শিং দুটা টান দিলাম, আমার শিং দিয়ে আলাদা, পরে দিলে হরিণ না ছাগল। পরে তো আমি এই ছাগল নিয়ে বাইরে হয়ে গেলাম, ছাগল কাণ্ড হয়ে গেলাম। আর প্রডিউসার একটা কথা বলি, এই যে আপনি মহানায়ক নামে যাতে রাখছেন, এতের কোনো বেল আছে, এতের কোনো ভিউ আছে, এতের কোনো দাম আছে? আপনি ছবি তো সুপার ফ্লপ হইব, এর কেন হিসাবে, কোন হিসাবে আপনি মহানায়ক রাখলেন?
ভাই কি কমু, এই যে আমার ডিরেক্টর আছে না চিনু খান, এই কয়দিন তার ভিডিও আইনা দেখাইছে যে ভাই এই যে মহানায়কের ভিউ চলতেছে অনেক, এই কনের পরে যে তারে আমি নিচ্ছি, অন্তমে নানান জায়গাতে খবর হইতেছে তার কোনো ভিউ নাই, এটা ফেক আইডি, কি কি ফেক মেক করে ভাই, এগুলো তো আমরা একটা পুরান ঢাকার মানুষ, আমরা এটা বুঝি না, এর লাগে অগো বাদ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা আছেন ভাইরাল, জেনুইন ভাইরাল, সব ভাইরালরে আমি এক জায়গা করছি, আমার ছবি এখন হিট হয়ে যাবে।
ও ভুয়া, পুরা ভুয়া। আপনার ডাইরেক্টর আপনার লোক 2 নম্বরই করছে, আর আপনি যে একটা প্রোডাকশন ম্যানেজার রাখছেন, এ তো পুরা ভুয়া 2 নম্বর। সে জানেন আমার খাবারের কোনো খবর রাখে নাই, আমি কি খাই না খাই, কোথায় যাই। ঘটনা হইলো আমি তো বেশিরভাগ বাইরের খাবার খাই। এই দেশে যদি খাইলে ওয়াস্টিন, তারপর শেরাটন, সোনারগাঁও, চট্টগ্রাম, আগ্রাবাদ হোটেল, এগুলোতে কিছু হালকা খাবার আমি খাই। কিন্তু সে এগুলো তো দূরের কথা, আমাকে এক কাপ রং চাও দেয় নাই।
না না স্যার, আমি খবর পেয়ে গেছি, ও আমার এই প্রোডাকশন করে বাড়িতে দোতলা বিল্ডিং করছে, ঠিক আছে, আমার বোঝা হয়ে গেছে, অসুবিধা নাই, আপনি একটু দেখেন, অসুবিধা নাই, আমি এটা সিস্টেম কথা ছি।
হ্যাঁ প্রডিউসার সাহেব, কদিন পরে শুনবেন সে ছবির প্রডিউসার আপনার প্রোডাকশন ম্যানেজার, আপনার গাড়ি দিয়েও হালা ঘুরতে আছে। আচ্ছা আপনারা আর একটা কথা কই, এই যে এতিরে দেখতে দেওয়া যায় বেদের মাইয়া জোস না, বাদ্যাগো মতো আড়ে, এতে চলাহিরাও ভালো নাই, কেমনে কেমনে কথা কয়, এতিরে আপনি কেমনে নায়িকা হিসাবে রাখছেন? আপনি কি ভালো মাইয়া টোকাই আপনি নায়িকা বানাই পারলাই?
বাইরে এটা তো আমি কইবার পারুম না, কিন্তু আমার একটা কথা ভাই, আমি এই যে বাঘ দেখলে ভয় পাই না, ভল্লুক দেখলে ভয় পাই না, এই যে সাপ লইয়া দেখ ঘুরতেছে না, ভয় উপায় আবার গিন গিন করে ভাই, এটা কি শুরু হয়েছে?
আপনি আরে কইতেন হনসে মাইয়াই ধরে লই আইতাম নায়িকা বানানোর লাই। এটা কোনো নায়িকা হইলো? এতে কোনো চেহারা আছে না ডক আছে না আইটো আরে না কোনো জাত আছে? C C C C C, আপনি একজন প্রডিউসার, আপনার রুচি থাকা দরকার।
যাক ভাই, আপনি যে শুদ্ধ কইতাছেন আমি শুনে খুশি হইলাম, অসুবিধা নাই। কা নায়িকার লাগে আমি ভাইবা রাখছি, ওর সব কথাবার্তা আমি ডাবিং করাই দেব ভাই। ঠিক আছে, তাহলে আপনি সুন্দর কইরা প্ল্যান কইরা আর কি কি করতে হইব সব ঠিকঠাক করেন।
হ্যাঁ
আমার ওই যে মনে করেন যে একটু যাইতে হইব, টাকা ক্যাশ তো আপনাকে দিতে হইব না পেমেন্ট।
হ ভাই, আমার একটু চেক দিয়েন না, আজকেরটা ক্যাশ দিন।
একটু মন দিয়ে কাজ করেন আর চিন্তা করেন না।
হ্যাঁ আমি
ওই ছাগল রে তো ওই যে সুন্দরবনের সুন্দরী পাতা খাওয়াইবেন, আমি ওই যে খবর দিতাছি,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ছাগলটার জন্য একটু please, VIP room, AC room, একদম ঠান্ডা, কুলকুল ঠান্ডা।
আমি কইছি খবর দিছি অলরেডি কারণ আলী রে। আচ্ছা তা আমি টাকা উঠাইলে আইতেছি।
আমি ডায়লগটা মুখস্থ করি।
আচ্ছা।
না না, তোকে আমি কি বলছি, তুই আমাকে কি বলেছিস? না আমি শুদ্ধ ভাষা বলতেছি, তুই শুদ্ধ ভাষা কেন বলিস না? বলেছো সব কই গেল?